অনেকেই জিজ্ঞাসা করে, আজকে শুক্রবার, দশ দিন পরে আমাদের একটা অনুষ্ঠান আছে বা যে কোনো পূজা আছে, তাহলে এই দশ দিন পরে ওটা কী বার পড়ছে? আমরা কি করি, আজ শুক্রবার মানে দু তারিখ, শনিবার তিন তারিখ, রবিবার চার তারিখ, এরকমভাবে গুনতে থাকি। তাহলে গোনার কোনো প্রয়োজন নেই। কিভাবে করব? সপ্তাহে যেহেতু সাতটা দিন রিপিট হয়, তাহলে আমরা কি করব, যে কটা দিন বলা থাকবে সেটা সাত দিয়ে ভাগ করে দেবো। আজকে শুক্রবার, তাহলে দশ দিন পরে কি বার পড়বে এটা জানার জন্য কি করব, সাত দিয়ে এই দশটা দিন ভাগ করে দেবো, মানে সাত একে সাত, তাহলে তিন আমাদের এক্সট্রা থাকছে। মানে আজকে শুক্রবার, এটাকে জিরো হিসাবে যদি ধরি তাহলে একদিন, দুদিন, তিন দিন, মানে এটা শনিবার, এটা রবিবার, এটা সোমবার। মানে আমাদের যেটা দিন ছিল আজকে সেখান থেকে তিন দিন পর যাব এবং সেটা হবে সোমবার, মানে দশ দিন পরে কী বার হবে, সোমবার। আরও একটা উদাহরণ নিচ্ছি, দেখো আজকে শুক্রবার দু তারিখ, তাহলে পঞ্চাশ দিন পরে কি বার পড়বে, তাহলে আমরা কি করব, সাত দিয়ে পঞ্চাশটাকে ভাগ করে নেব, তাহলে সাত সাতে উনপঞ্চাশ, মানে একটা দিন এক্সট্রা হচ্ছে। তাহলে জিরো যদি শুক্রবার হয়, যেহেতু আজ থেকে হিসাব করছি, তাহলে একটা দিন এক্সট্রা হয়েছে, জিরোর পরে এক হচ্ছে, তার মানে পঞ্চাশ দিন পরে আমাদের ওটা শনিবার হবে। বোঝা গেল? তো এরকমভাবে একশো দিন পর, পাঁচশো দিন পর তোমরা কিন্তু বার করতে পারো যে কি বার পড়বে। কি করব, সাত দিয়ে ভাগ করব এবং যেটা এক্সট্রা হবে তারপর থেকে আমরা গুণে বলে দিতে পারবো যে কি বার পড়ছে। অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। নমস্কার।